সময় থাকতে আমরা খেয়াল করি না। বিশেষ করে স্ট্রোকজনিত প্যারালাইসিস থেকে শুরু করে যেসব রোগী শোয়া থাকে তাদের কিন্তু বেশি দিন শোয়া থাকতে থাকতে পিঠে ঘা হয়ে যায়। কিন্তু আমরা কি চিন্তা করি যে এটা লাগবে না, ঘা হওয়ার পরে তারপরে আমরা এগুলো নিতে চাই। এটা এ বাদ দেন। এই প্রোডাক্টটা খুবই গুরুত্বপূর্ণ যারা বিছানায় শুয়ে থাকে সব সময় অথবা স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগী, তাদের জন্য ঘা যেন না হয়, ঘা প্রতিরোধ করার জন্য এই প্রোডাক্টটা দরকার। এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আপনি আরেকবার চিন্তা করেন যে একটা রুগী ঘা হওয়ার পরে এটা প্রিভেন্ট করার জন্য কত ছটফটাই আমরা, কত টাকা খরচ করে ফেলি। কিন্তু কথা হইলো কি, এই ঘাটা যেন না হয় এর আগের থেকে প্রস্তুতি নিতে হবে। ডাক্তার অনেক সময় বলে, অনেক সময় বলে না। সেক্ষেত্রে আপনি আপনার গুরুত্ব দিয়ে আপনার হয়তো দাদা অথবা দাদি অথবা বাবা মা অথবা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এরকম অনেকেই আছে পিঠে ঘা হয়ে যায় বিছানায় শুয়ে থাকতে থাকতে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে এয়ার বেড অথবা air mattress. এই প্রোডাক্টটা প্রত্যেকটা রোগীর জন্য খুবই দরকার। এটা সাত ফিট বাই দুই ফিটের প্রোডাক্ট। এটা কোনোটা এক বছরের ওয়ারেন্টি, কোনোটা দুই বছরের ওয়ারেন্টি, আবার কোনোটা তিন বছরের ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে। এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। কষ্ট হবে না অর্ডার করতে, শুধু স্ক্রিন থেকে নাম্বারটা নেবেন, নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন। দেখবেন সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পেয়ে যাবেন। টাকা দিবেন, প্রোডাক্ট বুঝে নেবেন। তো এখন দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এখন লাগবে না, পরে এক সময় লাগবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল বাটনে ক্লিক করে দেন। এরকম গুরুত্বপূর্ণ ভালো ভালো প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। আর দেরি কেন? এই ধরনের ফিজিওথেরাপি প্রোডাক্ট থেকে শুরু করে মেডিকেলের সকল প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।